আসসালামু আলাইকুম and this is Khaja. মাত্র পাঁচ মিনিট সময় নিব, পাঁচ মিনিটের মধ্যে আপনি জেনে যাবেন আপনার সিভিটি কি আসল C V, standard C V or non standard. আপনার হাতে আপনার সিভিটি রাখুন, সেখান থেকেই আপনি বুঝে যাবেন। এই ভিডিও থেকে ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন আপনার সিভিটি কি স্ট্যান্ডার্ড নাকি নন স্ট্যান্ডার্ড। তার আগে একটি বিশেষ অনুরোধ রয়েছে, সেটি হচ্ছে টেক ক্যারিয়ার টক্স, জীবন আর জীবিকার কথা বলে আমাদের অনেক ভিডিও তৈরি হয়েছে, আরও আসছে। Please subscribe it. যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলছিলাম স্ট্যান্ডার্ড এবং নন স্ট্যান্ডার্ড সিভি আপনি চিনবেন কিভাবে। প্রথমে একটু দেখার চেষ্টা করি, তার আগে আরেকটু বলে নিই যে এই ভিডিওটি আপনার ফ্রেশার থেকে শুরু করে মিড লেভেল, সিনিয়র লেভেল সবার জন্য প্রযোজ্য বাংলাদেশে। তো চলুন, নন স্ট্যান্ডার্ড সিভিটা যদি আগে জানতে পারি তাহলে আমি স্ট্যান্ডার্ড সিভি বুঝতে আমার সুবিধা হবে। একটি নন স্ট্যান্ডার্ড সিভির আমি একটু স্ন্যাপশট দেখাচ্ছি, এখান থেকে আপনি বুঝতে পারবেন। এটা নন স্ট্যান্ডার্ড সিভি মানে কি, সেটিকে বলা হয় রেসপন্সিবিলিটিস বেস সিভি। তার মানে হচ্ছে আপনি যে বিভিন্ন জায়গায় job করছেন, বিভিন্ন ডিউরেশনে থাকতেন, সেখানে আপনার পজিশন থাকে, আপনার কোম্পানির নেম থাকে, আপনার ডিউরেশন থাকে এবং রেসপন্সিবিলিটিস দিয়ে আপনি ভরে রাখেন। কোনো সিভি যদি আপনি রেসপন্সিবিলিটি দিয়ে ভরে রাখেন তাকেই বলা হয় নন স্ট্যান্ডার্ড সিভি, সেটা রিজেকশন হয়ে যাবে। আপনারা সবাই জানেন পঁচানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ সিভি বাতিল হয়ে যায়। তার মধ্যে এটি একটি বড় কারণ সিভির স্ট্যান্ডার্ড যদি না থাকে। এই যে রেসপন্সিবিলিটিস দিয়ে ভরে সিভি পাঠান, এটা কিন্তু খুব দুঃখজনক। এই পৃথিবীতে এখন মানুষের রেসপন্সিবিলিটিস হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানুষটা আসলে কি করে, মানুষটা আসলে কি অ্যাচিভ করেছে, মানুষ রেসপন্সিবিলিটি বেস সিভি হচ্ছে নন স্ট্যান্ডার্ড, সেটা আপনি নিজে বানান বা কাউকে দিয়ে বানান, সেটা ফেলে দেন। একটা স্ট্যান্ডার্ড সিভিতে কী থাকে তার দুই একটা স্ন্যাপশট আমি দেখাচ্ছি এবং নিচে লিঙ্কে গেলেই স্ট্যান্ডার্ড সিভির দুনিয়ার সেরা সিভি বানানোর গাইডলাইন আপনি পাবেন এবং সেটি ডাউনলোড করে নিতে পারবেন। সেখান থেকে উদাহরণ দেখেও আপনি নিজের মতো করে দারুণ দারুণ সিভি তৈরি করতে পারবেন। যে পঞ্চাশ বার অ্যাপ্লাই করার পর যেখানে কল পায়নি, এইটি ফলো করে কল পেয়েছেন এবং চাকরিও পেয়েছেন, সেটি অন্য কথা। তো চলে যাই স্ট্যান্ডার্ড সিভিতে কী থাকে। স্ট্যান্ডার্ড সিভিতে যেটি থাকে, আজকে পৃথিবী যেটা জানতে চায় আপনি আসলে কে, আপনার কাজ করার ক্ষমতা কতটুকু সেটা জানতে চায়। সেটা জানার উপায় কি? সিভি থেকে। যেহেতু সিভি আপনার আয়না, আজকের পৃথিবী জানতে চায় আপনার কাজ করার সামর্থ্য কত, আপনার এফিসিয়েন্সি কত, আপনি কত কম সময়ে কত ভালো কাজ করতে পারেন। তো সেটা প্রকাশ করবেন কোথায়? রেসপন্সিবিলিটিতে সেটা প্রকাশ করা যায় না। সুতরাং রেসপন্সিবিলিটির সাথে কি থাকতে হবে? অ্যাচিভমেন্টস অথবা সাকসেস অথবা রেজাল্ট। আপনি যেই টার্মটি ইউজ করেন না কেন, রেসপন্সিবিলিটিস এগেনস্টে আপনার সাকসেস এবং আপনার অ্যাচিভমেন্ট যেভাবেই বলেন থাকতে হবে। সেটা কীরকম একটু বলে দিই। আমরা যখন বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে কাট পেস্ট করে আমাদের রেসপন্সিবিলিটিসগুলোকে বসাই, সেই ভাষাগুলো আমাদের না। খেয়াল করবেন যে মাঝখানে বলে দেয় যে আপনি যদি দুটো সংস্থা অ্যাপ্লাই করেন, আপনার সেম পজিশন হলো সিভি কিন্তু দুরকম হবে, এক সিভি দুবার ব্যবহার করা যায় না। আপনি যদি দশ জায়গায় অ্যাপ্লাই করেন, সিভি দশ রকমের হবে। সেই ভিন্নতা কেন সেটা নিয়ে আমার অনেক অন্য ভিডিও আছে, সেটা দেখতে পারেন, কয়েকটি লিঙ্ক আছে, লিঙ্ক দিয়ে দিব। এখন এই যে সিভিতে আপনি রেসপন্সিবিলিটিস লিখবেন, সেটা নিজের ভাষায় আর্টিকুলেট করতে হবে। কেন করতে হবে? কারণ যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন সেই কোম্পানির রিকোয়ারমেন্টসের সাথে লিঙ্ক আপ করে আপনাকে কিন্তু রেসপন্সিবিলিটিস লিখতে হবে। তাহলে কিন্তু যখন আপনার সিভি টিচারের কাছে যাবে সেটাকে কানেক্ট করতে পারবে। আপনারা শুনে থাকেন কানেক্টিং the dots. তো এখানে কানেক্টিং the dots এভাবে কাজ করে, যদি আপনার আর্টিকুলেশনটা সেই সংস্থার রিকোয়ারমেন্টের সাথে মিলে, তাহলে কিন্তু দুয়ে দুয়ে চার হওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে আপনি অনেকগুলা রেসপন্সিবিলিটিস লিখবেন না, কোর কয়টা, সর্বোচ্চ আপনি পাঁচটা দিতে, পাঁচ থেকে সাতটা, সাতটার বেশি কোনো মতেই না, তিন থেকে পাঁচটা হচ্ছে বেশ ভালো। এবং যে যে রেসপন্সিবিলিটিস দিচ্ছেন তার এগেনস্টে আপনি কি কি অ্যাচিভ করেছেন সেগুলো আপনাকে দিতে হবে, সেটাকেই বলা হয় অ্যাচিভমেন্ট। এবং সেটা অবশ্যই নিউমেরিক্যাল, আপনাকে নাম্বারে বলে দিতে হবে আপনার সাকসেস রেট কত, আপনি কোথা থেকে কতটা পরিবর্তন করেছেন, কিংবা আপনার যদি ফিনান্সিয়াল ভ্যালু ভলিউমের কোনো কথা আসে সেই চেঞ্জটা কীরকম। অর্থাৎ এভরিওয়্যার নাম্বারস অ্যান্ড ফিগার্সের মাধ্যমে আপনি শো করবেন আপনি রেজাল্ট কীরকম অ্যাচিভ করেছেন। এই হচ্ছে স্ট্যান্ডার্ড এবং নন স্ট্যান্ডার্ডের পার্থক্য। যদি আপনার সিভিতে শুধু রেসপন্সিবিলিটিস থাকে সেটা নিজে তৈরি করেন বা যা কাউকে দিয়ে তৈরি করেন সেটা ফেলে দেন। আর যদি আপনার রেসপন্সিবিলিটিসের সাথে সুন্দর করে অ্যাচিভমেন্ট বা রেজাল্ট থাকে সেটি হচ্ছে স্ট্যান্ডার্ড সিভি। আপনি আমার এই কথাটি অনেকক্ষণ যাবত শুনেছেন এবং দেখেছেন, আর সবচেয়ে খুশি হব লিঙ্ক থেকে ডাউনলোড করে যখন আপনি একটি দারুণ সিভি তৈরি করে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।